তুমি কে ভাই? বলে আমি হিন্দু। তোমার ধর্মের নাম কি? বলে হিন্দু। তোমার দলিলের নাম কি? তা বলে রামায়ণ। তোমার রামায়ণ খুলে দেখাও কোন জায়গায় হিন্দু লেখা আছে। রামায়ণ খুললে পাবে রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, দশরথ অযোধ্যা রাজা কৈকেয়ী বয়, কৌশল্যা সুমিত্রা সুজনাথ বয়, রাবণ রাজা বসুমতী বয়, সুপর্ণখা ধারায় সতীত হরণ, রাজা ন ভরত লক্ষণ বয়, রঘুপতি রাঘব রাজা রাম। জিজ্ঞেস করলাম তোমার ধর্মের নাম কি? কে রাজা হয়েছে, কে বাদশা হয়েছে, কে বনে গেছে, কার বউ চুরি হয়ে গেছে, কে নে পালিয়ে গেছে, আমার জানার প্রয়োজন নাই। জমি কিনবো, জমির দলিল দেখব, জমি কিনবো দাগ খতিয়ান দেখব, জমি কিনবো পর্চা নাম্বার দেখব, জমি কিনবো রেকর্ড দেখব। যার রেকর্ড নাই সে জমি বাতিল হয়ে যাবে, যার দলিল নাই সে জমি টিকবে না। সামান্য দু কাঠা জমির জন্য যদি দলিলের প্রয়োজন হয়, আপনি ধর্ম মানবেন, ধর্মের কি দলিল দেবেন না? সুবহানাল্লাহ বলুন।